Hello everyone, Assalamu alaikum. I hope you are well by the grace of Allah. Today I have come with a new video that is uh, not known to many of English learners. আমরা জানি যে How are you মানে তুমি কেমন আছো বা আপনি কেমন আছেন বা তুই কেমন আছিস। এর উত্তরে মানুষে বলে যে I am fine বা I am well, I am good. শুধু এটুকুই বেশি পরিচিত। কিন্তু এগুলো ছাড়া যে এটা ছাড়া যে অনেক প্রশ্ন আছে, মানে তুমি কেমন আছো বা কারোর সম্পর্কে জানার জন্য অনেক রকমভাবে বলা যায় এবং উত্তর করা যায়। কিছু আছে ফর্মাল এক্সপ্রেশন এবং কিছু ইনফর্মাল এক্সপ্রেশনস। ফর্মালগুলো হচ্ছে যেমন আপনার কাছে যিনি সম্মানিত ব্যক্তি, টিচার বা সিনিয়র আঙ্কেল, আন্টি বা সিনিয়র কোনো মানুষ, সম্মানিত ব্যক্তির জন্য একরকম প্রশ্ন করতে হয়। আরেকজন হচ্ছে আপনার ফ্রেন্ড বা আপনার জুনিয়র কেউ আছে, তাদেরকে একভাবে বলতে হয়। তাহলে all expressions of how are you and their answers in formal and informal languages. How are you মানে তুমি কেমন আছো। এর উত্তরে বলা হয় I am fine অথবা I am well অথবা I am good. অথবা বলা যায় How are you doing? How are you doing? উত্তর হবে I am doing well, thanks, মানে আমি ভালো আছি, ধন্যবাদ। সবচেয়ে মার্জিতভাবে, ভদ্রভাবে বলা হয় How do you do? এর উত্তরে কিন্তু how do you do বলতে হয়। সাধারণত এটা যখন কোনো মানুষ পরিচিত হয় দুজনের মধ্যে, তখন প্রথমজন বলবে how do you do, অপরজন বলবে how do you do. Handshake করার সময় নম্রভাবে কথাটা বলতে হবে, আস্তে করে। আরও বলা যায় How are things with you? তোমার সঙ্গে সব কিছু কেমন চলছে? Everything is well, সব কিছু ভালো চলছে। অথবা How is everything going? এই প্রশ্নগুলো একই একই রকম হবে। Everything's going well, সব কিছু ভালো যাচ্ছে। অথবা বলা যেতে পারে I hope you are doing well, আমি আশা করি তুমি ভালো আছো। উত্তরে I am doing well, thanks, আমি ভালো আছি, ধন্যবাদ। কিন্তু আমরা মনের আমরা আমাদেরকে স্মরণ রাখতে হবে, যখন আমরা ভালো আছি বলবো তখন যেন আমরা আল্লাহর বা স্রষ্টার শুকরিয়া আদায় করি এবং পরবর্তীতে তাকেও জানতে জানতে চাইতে হবে যে আপনি কেমন আছেন, অ্যান্ড you.
How are you feeling? আপনি কেমন অনুভব করছেন বা কেমন আছেন? I am feeling much better. আমি অনেক ভালো অনুভব করছি, ভালো আছি। How are you keeping? এটা হবে getting better day by day. দিন দিন ভালো যাচ্ছে বা উন্নতি হচ্ছে। এই যেগুলো বললাম, এই যে আটটি, এগুলো হচ্ছে ফর্মাল এক্সপ্রেশনস। এবার বন্ধু বান্ধবদের সাথে বা জুনিয়র ছোটো ভাই বোনদের সাথে কথা বলতে গেলে How is it going? তাহলে বলতে পারি pretty good, thanks. How's everything? Not bad. What's new? নতুন কি খবর বা কেমন আছো? Not much, just the usual. তেমন কিছু না, মানে আগের মতোই যেমন চলছিল। You good? তুমি ভালো আছো? Yeah, all good, thanks. এমন। Everything cool? এখানেও ব্যবহার আছে সব কিছু কেমন যাচ্ছে বা সব কিছু ঠিক আছে কিনা। Yeah, everything's cool. এখানে এভরিথিংস মানে হলো এখানে এভরিথিং, এখানে অ্যাপোস্ট্রফি এস মানে is, everything is cool. What's happening মানে কেমন আছো, কেমন যাচ্ছে, কেমন সব কিছু চলছে। বিজি অ্যাজ ইউজুয়াল, আগের মতোই ব্যস্ততা বা আগের মতোই সব কিছু চলছে। সাপ, সাপ মানে হচ্ছে হোয়াটসঅ্যাপ, এটা অনেকেই জানে। হোয়াটসঅ্যাপ মানে কি অবস্থা, এর সংক্ষিপ্ত রূপ হচ্ছে সাপ। উত্তর হবে কি not much, just chilling. I hope everyone uh, is benefited by this video. So if you like and get benefited by this video, of course you will like this video and comment, comment করবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সাথে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।